Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি আর বোন তোমাদেরকে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসছি। আমরা পুজোয় আবার জামা কাপড় gift পেয়েছি, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
একটা gift পেয়েছি। হুম
তো জামা কাপড় কাদের তরফ থেকে পেয়েছি চল বলে দিই।
হুম
তো আমাদের ভিক্ষা ভাইয়ের বাড়ির তরফ থেকে আমাদের সকলের জন্য জামা দেওয়া হয়েছে, জামা কাপড়। তো সেইগুলোই তোমাদের সঙ্গে অ্যাকচুয়ালি আমরা শেয়ার করব। তো চলো শেয়ার করি।
শেয়ার করা যাক।
হুম, চল প্রথমে তোর জামাটাই আসছে হাতে, ওরটাই দেখাই তোমাদেরকে। তো এই যে এটা বোনের জামা, ভীষণ সুন্দর। এটা একটা থ্রি পিস বল।
হুম, থ্রি পিস সুন্দর।
আর এই যে দেখো খুব সুন্দর, এই দেখো আবার একটা একটা চিকচিকানি ধরনের, মানে হাতে দিলে কিন্তু উঠবে না, ঠিক আছে, কিন্তু খুব সুন্দর একটা কাপড়ের একটা গ্লেজ আছে, খুব সুন্দর। এই যে হাতাটা এরকম আর পুরো জামাটা এরকম।
প্যান্টটা প্যান্টটা দেখো
হ্যাঁ, এই যে দেখো প্যান্টটা। আর ওড়নাগুলো তো এরকমই হয়।
একই।
হ্যাঁ কি এরকমটা, মানে খুব কম থ্রি পিসের হয়তো একটু আলাদা হয়, বাট এখন প্রায় থ্রি পিসের ওড়নাগুলো ওরকমই। আর চলো তোমাদের এইবারে দেখাবো আমার বোনপোর জন্য কি গিফট করেছে। এই যে জামা, কোট সিস্টেম জামা, খুব সুন্দর জামাটা। এইটা একটা একটু খয়েরি কালার ধরনের আছে আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন আছে, ভীষণ সুন্দর একটা জামা। আর এটা একটা হ্যাঁ জিন্স, এই জিন্সটাও খুব সুন্দর।
প্যান্ট
এই দেখো খুব সফট জিন্সটা বল।
হুম
এই গেল বোনের আর বোনপোর। আর হ্যাঁ, আমাদের বাড়ির তরফ থেকেও কিন্তু ওদের জন্য জামা কাপড় দেওয়া হয়েছে অনেক দিন আগেই, কিন্তু আমরা তখন ভিডিও বানাইনি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর হ্যাঁ, আজকে কিন্তু চতুর্থী, ওরাও অনেক দিন আগে আমাদেরকে দিয়ে চলে গেছে, কিন্তু কি করব ভিডিও মানে বা হ্যাঁ সেই জন্য।
করে উঠতে পারিনি।
তো এবারে চলো দেখাই আমার দিদিরটা, আমার দিদিকে কি গিফট করেছে ওরা। এই যে শাড়ি, একটা ডিপ গ্রিন কালারের শাড়ি। এই দেখো শাড়িটা আর খুলে দেখাচ্ছি না, এই শাড়িগুলো একটু না ভাঁজ করতে একটু প্রবলেম হয়।
হুম, ক্যাটলগ ক্যাটলগটা দেখা
এই শাড়িটা আমার দিদিকে দিয়েছে। আর এই দেখো ক্যাটলগে তোমাদের শাড়ির ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই গেল দিদির শাড়িটা। চলো এইবারে আমি তোমাদের আমার ড্রেসটা, মায়েরটা, আচ্ছা ঠিক আছে চল।
আর মায়ের মায়েরটা আগে দেখিয়ে দে।
তো এই যে মাকে এই শাড়িটা দিয়েছে, এই শাড়িগুলোকে I think tussar sari বলে, আমার ঠিক ঠিক আমাদের জানা নেই বল, মনে হচ্ছে তো সেই শাড়িই বলে।
হুম,
তবে শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো। এই দেখো শাড়ির ভেতরে কাজটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, শাড়ির কালার কম্বিনেশনটা এত সুন্দর, আমাদের সকলের ভীষণ পছন্দ হয়েছে। বেশ লাল ঘিয়ে একটা সুন্দর কম্বিনেশন আছে। এই গেল মায়ের শাড়িটা। চলো এবারে আমারটা দেখাই।
আমাকে অবশ্য আগের বছরও ড্রেস দিয়েছিল, এই বছরও ড্রেস দিয়েছে। আর আমার ড্রেস দিয়েছে বলে আমি ভীষণই খুশি, কারণ আমি খুব একটা শাড়ি পরি না, সেই জন্য ভালোই হয়েছে আমাকে জামা দিয়েছে। তো এটা একটা গাউন। তো এই দেখো সুতোর কাজ করা আছে হোয়াইট কালারের, ভীষণ সুন্দর, এত ঘের। দাঁড়াও তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এই দেখো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই দেখো ঘেরটা শুধু দেখো জাস্ট। এই যে পাড়ের কাছে আবার এরকম কাজ করা আছে। আর এই যে
তোমরা জানিও কিন্তু কোন জামাটা বেস্ট হয়েছে।
হ্যাঁ বেস্ট হয়েছে তোমরা। এই দেখো এখানে গোলাপ ফুলের কাজ করা আছে। আর এই জামাটা সব থেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা, একটা কিউট ব্যাগ, কিউট ব্যাগ আছে যাতে ফোনটা কিন্তু ধরে যাবে বল, আরামসেই ধরে যাবে ফোনটা।
হুম,
তো আমি তো খুবই মানে পছন্দ হয়েছে আমার খুবই। আর আমার বাপির জন্য, আমার জামাইবাবু আর আমার বরের জন্য জামা প্যান্টের পিস দিয়েছে, চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কোথায় গেল বলতো?
এই তো এই তো।
হ্যাঁ এটা আমার জামাইবাবুর আর আমার বরের এই যে এই দুটো, আর প্যান্টের পিসও আছে। আর এই হলো এটা আমার বাপির, ঠিক আছে। উফ, তো এই ছিল আজকের আমাদের ভিডিও। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। তো চলো নেক্সট ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে। এখনের জন্যে হুম
আর যদি ভালো লাগে তাহলে like, comment and share.
R share, তো চলো এখনের জন্যে বাই।
Tata.